আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তীব্র তাপদাহ, জনগণকে সচেতন করতে প্রচারণায় নেমেছে রাঙামাটির স্বাস্থ্য বিভাগ। পানের ব্যবসার আড়ালে Longhodu তে ইয়াবা পাচারকালে সাবেক ইউপি সদস্যসহ আটক চার। লেকে পানি স্বল্পতায় Kaptai বিলাইছড়ি রুটে নৌযান চলাচল ব্যাহত। ইউপিডিএফের অবরোধ, আওতামুক্ত থাকবে রাঙামাটি সদর। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তীব্র তাপদাহ, জনগণকে সচেতন করতে প্রচারণায় নেমেছে রাঙামাটি স্বাস্থ্য বিভাগ। তীব্র তাপদাহ ও প্রচণ্ড গরমে জনগণকে সচেতন করতে প্রচারণায় নেমেছে রাঙামাটি স্বাস্থ্য বিভাগ। বুধবার চব্বিশ এপ্রিল সকালে Rangamati civil surgeon doctor Noen খিসার নেতৃত্বে শহরে মাইকিং এবং লিফলেট বিতরণ করা হয়েছে। রাঙামাটি জেলা deputy civil surgeon doctor Amit De, স্বাস্থ্য বিভাগ কর্মকর্তা খোকন চাকমা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সময় তীব্র গরম থেকে বাঁচতে কী কী করণীয় সে সম্পর্কে জনগণের হাতে লিফলেট তুলে দেন স্বাস্থ্য বিভাগের কর্মীরা এবং মাইক যোগে প্রচারণা চালায়। পানের ব্যবসার আড়ালে Longhodu তে ইয়াবা পাচারকালে সাবেক ইউপি সদস্য সহ আটক চার। পান ব্যবসার আড়ালে মাদকের ব্যবসার সাথে জড়িয়ে মাদক পাচারকালে ইয়াবাসহ চারজনকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার ভোর রাতে চট্টগ্রামের হাটহাজারী থেকে পান বোঝাই একটি মিনি ট্রাক রাঙামাটির Longhodu উপজেলার আর্মি ক্যাম্পের চেকপোস্টে আসলে চেক করার জন্য গাড়ি থামায় সেনাবাহিনী। এরই মধ্যে সন্দেহজনক হলে Longhodu থানা পুলিশে খবর দিলে পুলিশ এসে তল্লাশি করে ইয়াবাসহ তাদের আটক করে। Longhodu থানার এস I Rafiqul Islam O S I আলামিন সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে এসে গাড়িতে থাকা পানের খাঁচাগুলো তল্লাশি করে খাঁচা থেকে একটি প্যাকেট পায়। এর মধ্যে একান্ন পিস ইয়াবা ছিল, যা পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করতে সক্ষম হয়। এই সময় গাড়ির ড্রাইভার মারুফ ও হেলপার ইউনুস এবং পান ব্যবসায়ী ও কালাবাকুজ্জা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ শাহ আলম ও রফিকুল ইসলামকে আটক করে পান বহনকারী গাড়িসহ থানায় নিয়ে যায়। পরবর্তীতে মাদক নিয়ন্ত্রণ আইনে গত মঙ্গলবার দুপুর দুইটায় লঞ্চে রাঙামাটি বিজ্ঞ আদালতে প্রেরণ করে পুলিশ। Longhodu থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, আমাদের কাছে খবর আসলে ঘটনাস্থলে পুলিশ যায় এবং মাদকসহ তাদের আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তাদের আদালতে প্রেরণ করা হয়। লেকে পানি স্বল্পতায় Kaptai বিলাইছড়ি রুটে নৌযান চলাচল ব্যাহত। শুষ্ক মৌসুমে Kaptai লেকের পানির স্তর সর্বনিম্ন পর্যায়ে নেমে আসায় Kaptai বিলাইছড়ি জলপথে নৌযান চলাচলে চরম ভোগান্তির শিকার হচ্ছে চালক ও যাত্রীগণ। Kaptai বিলাইছড়ি জলপথে চলাচলকারী যাত্রী বিলাইছড়ি উপজেলা সহকারী শিক্ষা অফিসার নিরালা জানান, জানুয়ারি থেকে Kaptai লেকে অস্বাভাবিক হারে পানির স্তর কমতে থাকে, ফলে আমাদের চলাচলে বেশ অসুবিধা হচ্ছে। অনেক জায়গায় ইঞ্জিন চালিত বোট থেকে নেমে নিজেরাই বোটকে টেনে নিয়ে আটকে পড়া অংশ পার করতে হয়। বোট চালক মোহাম্মদ নাসির জানান, বেশ কয়েক মাস ধরে লেকে পানি স্বল্পতার কারণে আমরা স্বাভাবিকভাবে বোট চালাতে পারছি না, চরে বোটগুলো আটকে যাচ্ছে। বিলাইছড়ি উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা বলেন, বিলাইছড়ি উপজেলার জনপ্রতিনিধি ও সাধারণ মানুষের উদ্যোগে ব্যাহত যোগাযোগ ব্যবস্থাকে স্বাভাবিক করার প্রয়াস অব্যাহত আছে। এই কাজে গত সোমবার থেকে চল্লিশ দিনের কর্মসৃজন প্রকল্পের আওতায় কিছু শ্রমিক দিয়ে লেক হতে মাটি অপসারণের কাজ শুরু করা হয়েছে। অচিরেই পানি উন্নয়ন বোর্ড এসব জায়গায় ড্রেজিংয়ের কাজ শুরু করবে বলে আশা করছে।
ইউপিডিএফ এর অবরোধ আওতামুক্ত থাকবে রাঙামাটি শহর। United People's Democratic Front U P D F Rangamati ইউনিটের ডাকা আগামীকাল বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল অর্ধ দিবস সড়ক ও নৌপথ অবরোধ রাঙামাটি শহর এলাকায় শিথিল করা হয়েছে। অর্থাৎ রাঙামাটি শহর অবরোধের আওতামুক্ত থাকবে। বুধবার চব্বিশ এপ্রিল ইউপিডিএফ রাঙামাটি ইউনিটের সংগঠক সচল চাকমা সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেন, অনেকের অনুরোধের প্রেক্ষিতে আমরা রাঙামাটি শহরকে অবরোধের আওতার বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছি। সেখানে অবরোধের সমর্থনে আমাদের কোনো কার্যক্রম থাকবে না। তবে তবে রাঙামাটি শহর ছাড়া জেলায় যথারীতি ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শান্তিপূর্ণ অবরোধ চলবে। তবে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, বিদ্যুতের সংযোগ প্রদান ও মেরামতের কাজে ব্যবহৃত গাড়ি, জরুরি ওষুধের সংবাদপত্র ও সাংবাদিক বহনকারী যান অবরোধের আওতামুক্ত থাকবে বলে সংগঠনটি জানায়। ইউপিডিএফ নেতৃবৃন্দ অবরোধের সফল করার জন্য বাস, ট্রাক, লঞ্চ সহ সকল যান ও পরিবহন মালিক ও শ্রমিক সমিতি ও সংগঠনের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ জানিয়েছেন। সুদর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।